নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল পাঁচটা, আপনাদের সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে বিবেককে রেডি করে দিয়েছি, আর এরপরে এই যে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলাম খেতে, আর ও খাচ্ছে বসে। আর এই যে কালকে সাইকেল চালিয়ে পুরো পা কেটে নিয়েছে, আর ওটাই একটু ওষুধ লাগিয়ে দিলাম। আমি যখন ছোট ছিলাম তখন আমিও অনেকবার সাইকেল চালাতে গিয়ে পড়ে আমারও এভাবে অনেকবার পা কেটেছে, এখনও পর্যন্ত তার দাগগুলো রয়েছে পায়েতে। বিবেকের পা কাটাটা দেখে আমারও সেই ছোটোবেলার দিনের কথা কিন্তু মনে পড়ে গেল। বিবেক স্কুলে বেরিয়ে যাওয়ার পর চা করে খেয়েছি, টুকটাক যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে ফেলেছি। আর এরপর এই যে চলে এলাম সকালবেলার খাবারটা করতে। আজ বেশ কয়েকদিন পর আবার সকালবেলায় রুটি করছি। রুটিটা অনেকদিন বন্ধ ছিল করা, গরমেতে একদম রুটি খেতে ভালো লাগে না, তো সেই জন্য অনেকদিন রুটি করা হয়নি। আজকে ভাবলাম একটু রুটি বানিয়ে ফেলি। একটু ডিম সিদ্ধ দিয়েছি আর তার সঙ্গে করেছি ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে মিশিয়ে ভাজা। আমার হাজব্যান্ড খেয়ে বেরোবে, ওর জন্যই একটু তাড়াহুড়ো করে খাবারটা করে ফেলছি। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে কি আর খাবার বানাবো কিছুই বুঝতে পারি না। কয়েকদিন বেশ ছাতুর শরবত খাওয়া হয়েছে সকালবেলায়, এই ধরনের খাবারগুলো খেয়েছি, কিন্তু রোজ রোজ ছাতু শরবতটাও খেতে ভালো লাগছে। ওইদিকে ভাজাটা হয়ে গেছে আমার কমপ্লিট, আর এরপরে রুটি কটা করে নিলেই হয়ে যাবে। আর এরপরে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেব। আর এই তো সমস্ত রুটিগুলো আমি করে ফেলেছি। আর এরপরে তাহলে খাবারটা বেড়ে ওকে দিয়ে দিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। আর এই যে এক গ্লাস দুধও দিয়ে দিলাম, এত গরম পড়েছে দুধ খাওয়া আর হচ্ছে না, তো সেই জন্য প্রত্যেক দিন অনেকটা করে দুধ বেঁচে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম সকালবেলা নাস্তাতেই এক গ্লাস করে দুধ সবাই মিলে খেয়ে নেব। আমিও খাবো, বিবেককেও দেবো, আর তার সঙ্গে আমার হাজব্যান্ডকেও দেবো, তাহলে দুধটা সেভাবে বেঁচে থাকবে না। হাজব্যান্ড বেরিয়ে চলে যাওয়ার পর আমার যে ধরনের কাজগুলো আরও বাকি ছিল সেগুলো আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম, যেমন ওই ঝাড়ু মারা, ঘর মোছা, তারপরে যে সকালে নাস্তার বাসনগুলো হয়েছিল সেইগুলো ধোয়া, সমস্তটা করে ফেলেছি। আর এরপরে এই যে স্নানটাও করে নিয়েছি। স্নান করে এরপরে ভাবলাম একটু পুজো করতে যাব।
আমি কয়েকদিন হয়েছে পুজো করিনি, আমার হাজব্যান্ডই পুজো করে গেছে। তো এই যে ঠাকুরের বাসন ফাসন সেভাবে মাজা হয়নি, একদম কালো হয়ে পড়ে রয়েছে। আজকে ভাবলাম সমস্ত ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে তারপরে পুজোটা করব। ছেলে মানুষের পুজো করা তো ওই যে যা হোক করে একটু কোনো রকম ধূপ দেখিয়ে চলে যায়, ওরা তো আর এত গুছিয়ে বাগিয়ে তারপরে পুজোটা করতে পারে না। আমি যেভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পুজোটা করি ওটা তো ওর পক্ষে সম্ভব না, তো তার জন্যে ও যা করে করে দিয়ে যায় ওটাই আমার কাছে অনেক। ঠাকুর ঘরের যে বাসনগুলো ছিল সেগুলো সমস্ত নামিয়ে ফেলেছি, আর বাসনগুলোই আগে একটু ভালো করে মেজে পরিষ্কার করে নেব। ঠাকুরের বাসনগুলো যদি কালো কালো হয়ে যায় দেখতে ভীষণই খারাপ লাগে, পিতলের জিনিস একটু চকচক করলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কাল একজন আমাকে কমেন্ট করেছে, রুনা ঘোষ, তো জানি না তুমি আমার থেকে বড় হবে না ছোট হবে, আমি বোন বলেই সম্বোধন করছি। তুমি বলেছ যে তুমি আমার সঙ্গে কথা বলতে চাও, যদি আমার কোনো আপত্তি না থাকে। আপত্তি কেন থাকবে, তোমার সঙ্গে কথা বলতে পারলে আমারও খুব ভালো লাগবে। তুমি প্রত্যেক দিন আমার ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাকে কিন্তু বেশ ভালো করে জানি। আমারও খুব ভালো লাগে তোমার কমেন্ট পড়তে। তুমি কোথা থেকে বলছো এটা যদি আমাকে একবার কমেন্টে জানাও আমার খুব ভালো লাগবে। অনেকেই কমেন্ট করে, তবে কে কোথা থেকে কমেন্ট করছে সেগুলো তো আমি আর জানতে পাই না। তবে যদি কমেন্টে একবার করে বলে দেয় যে আমি এই জায়গা থেকে বলছি, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূরে পৌঁছেছে। আমার কিন্তু বেশ ভালো লাগবে। প্রত্যেক দিদিরা বোনেরা আমাকে যেভাবে সাপোর্ট করছে আমার বিষয়টা খুবই ভালো লাগছে। অনেকেই রয়েছে যারা প্রত্যেক দিন আমাকে রেগুলার কমেন্ট করে, তার মধ্যে রুনা ঘোষ একজন। আমার খুব ভালো লাগে তোমাকে। তবে একটা কথা বলি, যারা যারা ভিডিও দেখে চলে যান, কমেন্ট করেন না বা লাইক দেন না, তো আপনারা প্লিজ একটি করে লাইক কমেন্ট করে যাবেন। এতে করে আমার ভিডিও বানানোর এনার্জিটা কিন্তু বেশ ভালোভাবে আমি পাবো, আর আপনাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। আপনারা হয়তো ভাবেন যে একটা কমেন্ট করলে কি আর আসে যায়, আপনাদের হয়তো কিছু আসবে যাবে না, তবে আপনাদের একটি কমেন্ট পেলে আমার কিন্তু বেশ ভেতর থেকে একটা এনার্জি বেড়ে ওঠে, যেটাতে আমাকে নেক্সট ভিডিও বানাতে ভীষণ ভীষণভাবে মোটিভেট করে।
যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত পুজোর বাসনগুলো আমি কিন্তু মেজে পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে জায়গাটা একটু ভালো করে মুছে নিচ্ছি, তারপরে সুন্দরভাবে পুজোটা দিয়ে দেব। ঠাকুর ঘরে ঢুকলে পুজোর কাজ মোটে শেষই হতে চায় না, প্রচুর সময় লেগে যায়। আর একটা একটা করে বাসন মেজে পরিষ্কার করতে করতে অনেকটা সময় লাগে। আর আমি যেহেতু একটু ঠাকুর ঘরটা একটু ভালোভাবে পরিষ্কার করি, সেজন্য আমার আরও বেশি সময় লেগে যায়। আর এই তো বেশ ভালোভাবে ঠাকুর ঘরটা একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই যে একটুখানি প্রসাদ দিয়ে দিচ্ছি। আর প্রসাদ বলতে প্রত্যেক দিন রেগুলার ওই নকুনদানাই দেওয়া হয়। আসলে কি সবসময় তো নিচে গিয়ে আনা হয় না, আর সেভাবে বাড়িতে তো কেউ থাকেও না, আমি একা থাকি। আর আমি যদি আবার ঘটা করে গিয়ে ওই প্রসাদ আনতে যাই বা ফুল আনতে যাই, তাহলে দেখা যাবে আর পুজোটাই করতে পারবো না। তো রেগুলার যে খাবার দিই ঠাকুরকে, সেটা কিন্তু আমি নকুনদানাও দিয়ে থাকি। তবে যে সব সময়ের জন্যে নকুনদানা দিই সেটাও কিন্তু নয়। যখন বের হই বাইরে বা আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, সেই দিনগুলো চেষ্টা করি একটু ঠাকুরের জন্য হয়তো ফল মিষ্টি এনে দিতে। আর এই যে আজ তো আর হলো না, তো ওই নকুনদানা দিয়েই কাজটা সেরে ফেললাম। পুজো করে তারপরে রেডি হয়ে আমি বেরিয়ে পড়বো আমার বাপের বাড়িতে। খালি বিবেক আসার অপেক্ষা, বিবেক চলে এলেই দুজনে মিলে চলে যাব। ওখানে গিয়েই খাওয়া দাওয়া করব। প্রচুর গরম পড়েছে, মায়ের বাড়ি বেশ কয়েকদিন যাওয়া হয়নি। আর এই তো পুজো দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।